আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্রে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী কমরেড দীপ্সিতা ধরের সমর্থনে মঙ্গলবার শ্রীরামপুরে একটি সমাবেশের আয়োজন করা হয়। ওই সমাবেশে উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য দেবব্রত ঘোষ, রাজ্য কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি সহ বাম কংগ্রেস নেতৃত্ব।
হুগলিতে তিনটে লোকসভা, এই তিনটে লোকসভার মধ্যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে নির্বাচনে এদিকে একদিকে প্রধানমন্ত্রী, একদিকে মুখ্যমন্ত্রী, কি বলবেন বিষয়?
হুগলি জেলার সম্পাদক, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড দেবব্রত ঘোষকে একই সাথে মঞ্চে আসতে বলবো সিপিআই এর হুগলি জেলার সম্পাদক কমরেড সিবি মজুমদারকে,
এত প্রচার, এত টাকা, এত মিডিয়া, এত পুলিশ, বিডিও, গুন্ডা, পঞ্চায়েত দখল, তারপরেও যখন পায়ের নিচে জমি সরে যায় তখন ওদেরকে ডেলি প্যাসেঞ্জারই করতে হয়। এটা চলবে, 26-এ এরা থাকবে না, 24 দিয়ে শুরু হবে।
আরএসপি হুগলি জেলার সম্পাদক কমরেড মনমোহন সিংকে,
পাশাপাশি এবারের নির্বাচনে অন্তত কতটা আশাবাদী আপনারা?
ওই যে বললাম, 26-এ এরা থাকবে না, 24-এ শুরু হবে।
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সদস্য মাননীয়
কল্যাণ ব্যানার্জি বারবার শ্রীরামপুরের যে প্রার্থী তাকে
কেন বিকৃত
অলোক রঞ্জন ব্যানার্জি
আক্রমণ করছে,
মস্তিষ্কের একটা মানুষকে নিয়ে এত কাটাছেড়া করছেন?
মহাশয়কে এবং
ওনাকে থাকতে দিন না শান্তিতে।
আমাদের
আর তো কটা দিন, 4 জনের পরে উনি রেস্ট পাবেন, মাথা ঠিক হয়ে যাবে।
আজকে যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে আমাদের সবার
দীপ্সিতার বিষয়ে কি বলবেন?
বাম কর্মী, রাজনীতিতে অবিচল, আইডিওলজির সাথে কোনো রকম আপোষ নেই।
প্রিয় minakshi mukherjee.
আমাদের কাছে, প্রজন্মের কাছে, আমাদের গোটা দেশের কাছে বাম রাজনীতির এক অন্যতম কর্মী, অন্যতম নেতৃত্ব, যাদেরকে দেখে আগামী দিনে আরও অসংখ্য ছাত্র যুবরা এই রাস্তাতে আপোষহীন লড়াইয়ে, আদর্শের পথে অবিচল থেকে লড়াইয়ের রাস্তায় আসবে।
আচ্ছা, দেখুন, এছাড়াও বিভিন্ন সমিতির যারা বক্তব্য রাখবেন এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যারা বক্তব্য রাখবেন তাদেরকেও মঞ্চে চলে আসতে বলবো।
দীপ্সিতা শ্রীরামপুরে।
News wave India, Serampore.